আসসালামু আলাইকুম। আমাদের এই উপরেটা হইছে আপনার মলের লাইট, হ্যাঁ, ছয় ইঞ্চি। আর এই তার এইটার নিচে আবার হইছে আপনার ওয়েস্ট ওয়াটার লাইট, ওটাও ছয় ইঞ্চি। তো এটা এটা কিন্তু আমরা অল্টারনেট করে দিছি, একটার উপরে আর একটা পড়ছে। তো এখান থেকে এই যে এটা হইছে ময়লা ময়লার, আর এটা ময়লার, এটা হইছে ওয়েস্ট ওয়াটার। এখান থেকে কানেক্ট হয়ে এই একটার উপর দিয়ে কিন্তু আর একটা কানেক্ট হইছে। তো এগুলা মাটি টুটি ভরাট কইরা দিছে যে পোলা পেনে যেন আইসা বা কিছু কইরা যত না ভাঙে। তো এখান থেকে বের হয়ে সেফটি ট্যাঙ্কিতে গেছে। এর আগে সেফটি ট্যাঙ্কির ভিডিও দিছি। তো আমরা ওই পাশে যাই। তো আমাদের এইভাবে আমরা ক্লাম ক্লামগুলা কিন্তু আমরা এসএস দিছি, স্ক্রুটা পর্যন্ত এসএস। এইভাবে করে এই যে জায়গায় জায়গায় আপনার বারো তেরো ফিট পর পর ডোর দিছি, আমাদের বাড়িওয়ালারই চাহিদা, হ্যাঁ, ডোর দিছি। তো এইভাবে কইরা আমরা এই যে বারো ফিট পর পরই কিন্তু ডোর আছে, ডোর আছে। আর এই যে বারান্দার পানি দেখেন, বারান্দার আমরা এখান থেকে নিয়ে বাথরুমের ওয়েস্টে দিয়ে দিছি। সামনে ডিজাইন করা তো ডিজাইনে যেন সৌন্দর্যটা নষ্ট না হয়। হ্যাঁ, এই এটা হইতেছে আপনার ইয়ার গুসুলের, আর এটা হইতেছে মলের। এই যে এখানে আইসা ওপরেরটা হইছে আপনার মলের। এই যে ডোর কখনো প্রয়োজন হবে বারো ফিট পর পরই পনেরো ফিট পর পরই দেওয়া আছে, কখনো দরকার হবে এটা খুইলা এখানে কাজ করতে পারবে। হ্যাঁ, আবার এর নিচেই কিন্তু আমাদের এই যে পাইপ দেখো, এই যে ডোর, এই ডোরটা আমরা কিন্তু এই প্যাডে দেইনি, যতটুকু পারছি ওপরে রাখছি যেন এই যে ডোরটা আপনার ইজি ভাবে খুইলা কাজ করতে পারে। হ্যাঁ, সেদিকে কিন্তু আমরা খেয়াল রাখছি, কেননা মানে এই এইটাই হচ্ছে ছয় ইঞ্চি ডোর সকেট। এটা সব কোম্পানি বানায় না, কিছু দুই একটা কোম্পানি বানায়। তো আমরা এগুলোর যাই মাল আনছি সবই কিন্তু ঢাকার থেকে নিয়ে আসছি, আমরা এদিকে কিন্তু পাই নাই। দেড় ইঞ্চি ইউপিভিসি পাইপ সেটা পর্যন্ত আমরা ঢাকার থেকে আনছি, সবই সবই মোটামুটি ঢাকার থেকে আনছি। এখন এগুলা ভাঙা বা ইয়া কিছু পয়রা ভাঙবে, এই জন্য এগুলা ব্লক করে রাখা হয়েছে এই রাবিশ দিয়ে। পরবর্তী এগুলা যখন পুরাটা ঢালাই দিবে এগুলার একটা লোকেশন বা চিহ্ন দেওয়া হবে, কখনো যদি প্রবলেম হয় এই জায়গা থেকে খুইলা এই ডোর খুইলা কাজ করবে, হ্যাঁ, সে ব্যবস্থা নেবে। তো এটা আমাদের এই যে এদিক থেকে সাপোর্ট দিয়েই সম্পূর্ণটাই ক্লাম্পিং করা আছে এবং পাইপ ও ফিটিংস সব হেভি দিছি। এই পাশে যেরকম সেম অপোজিটও একই। তো আমাদের এটা পিছন অংশ, এই জায়গা থেকে এই অংশ গেছে আলাদা সেপারেট, এদিক দিয়ে বের হইছে।
আর এখান থেকে যেটা এখান থেকে শুরু হয়েছে ওইদিকে চলে গেছে। হ্যাঁ, এখানে আপনার প্রতিটা পিছে যাওয়া একটু প্রতিটা জায়গায় কিন্তু এই যে দেখো এখানে ডোর আছে, এই যে এই যে ডোর দেওয়া আছে। কখনো দরকার হবে এখান থেকেও পাঞ্চ করতে পারবে, ওর ওই সাইড থেকেও পাঞ্চ করতে পারবে। এটার মাথাতেও ডোর দেওয়া আছে। হ্যাঁ, প্রতিটাতে এই যে ডোর দেওয়া আছে, এই যে ডোর। হ্যাঁ, এগুলো পরবর্তী ঢালাইয়ের সময় কিন্তু এগুলো লোকেশন দেওয়া হবে। তো ওইটা গেছে সেপারেট, আর এটা নিয়ে আসছে আমরা সেপারেট। এই যে আমরা ডোর যদিও দিছি, দেখেন সাইডে দেই নেই, এদিক দেই নেই, তলে দেই নেই, ওপরে রাখছি। পানিটা এসে এই ডোরটারে আর ক্ষতিগ্রস্ত করতে পারবে না। এই ডোরটা যখনই আমি তলায় দিতাম বা সাইডে দিতাম একটা সম্ভাবনা থাকতো, কিন্তু ওপরে যখনই থাকবে তখন আর এটার জন্য সমস্যা হবে না। এটা যদি কখনো সমস্যাও হয় আমি খুইলা ফালা একটা কিছু দিয়ে বাইন্দাও আমি ধুইয়া দিতে পারবো, কিন্তু সাইডে হইলে এদিকে হইলে তখন এটা হয় না। এই যে এই যে এখানেও ডোর, হ্যাঁ এখানে আমরা উপরে ডোর দিচ্ছি। আর এখান থেকে আমাদের এই অংশটা শুরু হয়েছে। এই যে এটার মাথায় কিন্তু সকেট দেওয়া হয়নি, হ্যাঁ এটার মাথায় সকেটটা দিয়ে দিও এখনই। এই এটা ছয় ইঞ্চি আসছে, এই ছয়ের মাথায় ছয় চারে একটা টুকরা দিছি আমরা। হ্যাঁ হ্যাঁ এটা টেম্পোরারি দেওয়া হয়েছে, এই যে টেম্পোরারি এটা এখনই দিয়ে দিও। এখান থেকে আমাদের মূল লাইনটা স্টার্ট হয়েছে, এখান থেকে ওই দিক চলে গেছে। তো যখনই আপনারা ছয় ইঞ্চি বর্তমান ম্যানহোল পিট এগুলা না কইরা, আপনার ম্যানহোল পিট না করে এরকম যদি আপনারা ছয় ইঞ্চি পাইপ ও ফিটিংস দিয়ে করেন, ওয়ালের সাথে লাগায়া করবেন, এগুলা দীর্ঘ লং লাস্টিং হয়। হ্যাঁ, আর ম্যানহোলটা দিলে হয় কি ফাইটা যায় বা জ্যাম হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ আগের যমুনায় আমরা ওগুলোই ব্যবহার করছি। কিন্তু পাইপ আর ফিটিংসটা এখন সবচেয়ে লাস্টিং। হ্যাঁ, দুই টাকা খরচা গেল, জায়গাও কম লাগে এবং খুব অল্প জায়গার মধ্যেই কিন্তু হয়ে যায়। আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।